বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। চিড়িয়াখানায় খাঁচায় বন্দি জীবজন্তু দেখতে অভ্যস্ত আমরা। মুক্ত আবহাওয়ায় এরা কেমন আচরণ করে তা দেখতেই একদিন রওনা দিলাম গাজীপুরের বঙ্গবন্ধু সাফারি পার্কের উদ্দেশ্যে। জায়গাটি ঢাকা ময়মনসিংহ রোডের বাঘের বাজার থেকে একটু ভিতরে। যেতে সময় লাগবে পনেরো মিনিটের মতো। যাবার সময় পথের দুপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পঞ্চাশ টাকা টিকিট দিয়ে ভিতরে ঢুকতেই ভুল ভাঙল। এটি আসলে বিশাল একটা কমপ্লেক্স, যার মধ্যে রয়েছে safari park. এখানে আরও রয়েছে বিশাল দিঘি, ছোট একটি পার্ক, চিড়িয়াখানা সহ বেশ কিছু দর্শনীয় স্থান। সাফারি পার্কে ঢুকতে আপনাকে দেড়শো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমিও টিকিট কেটে অপেক্ষা করতে লাগলাম বাসের জন্য। বাসগুলো গেটের সামনে দর্শনার্থীদের নামিয়ে ভিতরে থাকা দর্শনার্থীদের তুলে নেয়। আমরাও বাসে উঠে বসলাম। বাস চলতে শুরু করলো। মনের মধ্যে গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটি উকি দিতে লাগলো।
প্রথমে চোখে পড়ল গাধা ও হরিণসহ কয়েকটি জীবজন্তু। যখনই কোনো জীবজন্তুর দেখা পাওয়া যায়, ড্রাইভার সাহেব বাসটি কয়েক মিনিটের জন্য থামান, পশু সম্পর্কে বর্ণনা দেন, আবার রওনা দেন। ভিতরের প্রাকৃতিক দৃশ্য কিন্তু খুব সুন্দর। এরপর দেখলাম কালো ভল্লুক। অবশ্য আমাদের দেখে ভল্লুকটি রাস্তা ছেড়ে ঘন ঝোপের মধ্যে ঢুকে গেল। পরবর্তী আকর্ষণ সিংহ। আগে ভাবতাম বনের মধ্যে বাঘ সিংহ সবসময় ছোটাছুটি করে, কিন্তু এখানে এসে দেখলাম ব্যাপারটা আসলে তেমন না। আমাদের গাড়ি দেখেও এদের কোনো ভাবান্তর হলো না। বুঝলাম গাড়ি দেখে অভ্যস্ত এরা। এখানে নিরাপত্তার জন্য এক সেকশন থেকে অন্য সেকশনে যেতে হলে প্রথম গেট খোলে, গাড়ি ভিতরে ঢোকে, প্রথম গেট বন্ধ করে, তারপর দ্বিতীয় গেট খোলে।
এরপর দেখলাম বাঘ, একটা না দুইটা না তিন তিনটা বাঘ। ড্রাইভার সাহেব বাস থামালেন, আমিও মনের মাধুরী মিশিয়ে ভিডিও করতে লাগলাম। বাঘ দেখে রওনা দিতেই নামল বৃষ্টি, একেবারে মুষলধারে বৃষ্টি। আমি সিডনি থাকি, এখানেও বৃষ্টি হয়, কিন্তু বাংলাদেশে বৃষ্টির একটা প্রাণ আছে যেটা কখনোই সিডনিতে খুঁজে পাই না। সাফারি পার্কের মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে একজনের খাওয়া হয়ে যায়। তাছাড়া এখানে বসে বনের মধ্যে বাঘের আনাগোনাও দেখতে পাবেন। সবশেষে বলি, পুরো কমপ্লেক্সটা দেখতে হলে সময় নিয়ে আসবেন, সারাদিন হলে সবচেয়ে ভালো হয়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।